টুকটুক বাচ্চাগুলো কাঁদতেছে, সবাই মানুষ বাচ্চার অভাবে
ভাতের অভাবে, পোশাকের অভাবে, অন্যের অভাবে
তাই কই যে কি জন্য দেশ স্বাধীন করলাম আজকে ষোলো বছর পরে এই সিন দেখার লাগে নিজের বিবেকের তাড়নায়।
এরকম একটা পরিবেশ দেখার জন্য আপনি প্রস্তুত ছিলেন না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান দেশের ক্ষমতায়?
সব দল তো নির্বাচন আসতেছে না, আওয়ামী লীগ আসতেছে না।
আচ্ছা, সেটা একটু বলেন আপনি যেটা বলতে চান।
আওয়ামী লীগ আসলে আমরা আওয়ামী লীগে ভোট দেব,
ও আচ্ছা, আওয়ামী লীগ যদি আসে তাহলে আওয়ামী লীগে দিবেন, আর না আসলে ও আচ্ছা যাবেন না।
দিব, আমরা সেন্টারে যাব না।
ঠিক আছে, সুন্দর একটা মন্তব্য করেছেন। আপনি কি করেন একটু যদি বলতেন? পেশা কি?
আমি কিছুই করি না, আমি একজন মুক্তিযোদ্ধা।
ও মুক্তিযোদ্ধা, আচ্ছা খুব সুন্দর। আমরা এর আগে একজন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিয়েছি। আপনি আর যদি কিছু বলেন, আর একটু যদি কিছু বলতে চান আর কি, দেশ সম্পর্কে একটু যদি বলেন, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার আহ একটু যদি বলেন দেশের সার্বিক অবস্থা।
দেশ সম্বন্ধে কি বলবো, অন এটা ধরেন দেশের কোনো আইন আদালত কোর্ট কাছারি ধরো মারো কোনো বিচার আচার নাই, কিছু নাই, খালি নির্দোষ মানুষ ধরে ধরে না খালি জেলে ঢুকাইতে। এই দেশে এটা আমি বাস্তব কথা যেটা বলি, আমি একজন মুক্তিযোদ্ধা মানুষ, সব দলের শাসনই বোধহয় আপনি দেখছেন।
জি জি,
আওয়ামী লীগে পনেরো বৎসরে দেশের জন্য যা করছে অন্য অন্য কোনো দলে কি তা করছে?
ব্যাপক উন্নয়ন হয়েছে আমরা দেখেছি। না, সেরকম উন্নয়ন উল্লেখ করার মতো উন্নয়ন আমরা দেখি না।
হ্যাঁ, তবে এ দলের মধ্যে এই দলের মধ্যে হয়তো কিছু দুর্নীতিবাজ লোক আছে, এটা সবার মধ্যে আছে।
থাকবে।
হয়তো আমি কইতেছি যে আমি দুর্নীতি, আমি সুযোগ পাইলে দেখে এই কথাটা আমি বলতেছি, সুযোগ পাইলে আমি বোধহয় মুখ দেখে লাগে। তবে আওয়ামী লীগ যা করছে এই দেশের জন্য, যেমন ওই যে ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, পেট ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, বই ফিরে উপবৃত্তি, তা আমাদের উন্নয়নমূলক রাস্তাঘাট এটা তো আপনারা সবই জানেন।
জি
এই জন্য আমি এই দলকে পছন্দ করি।
জি,
অন্য কোনো দলে এরকম কোনো কাজ কাম করছে এর ধরনের কোনো রেকর্ড নেই, রেকর্ড নেই।
ইতিহাস নাই, ব্যাকগ্রাউন্ড নাই,
তবে দলের মধ্যে কিছু
ত্রুটি বিচ্যুতি ছিল, আছে।
ছিল, আছে।
তার মানে আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে চান যে আবারও যদি আওয়ামী লীগ সুযোগ পাইতো পায়, তাহলে দেশের জন্য তারা যে অসম্পূর্ণ, যে উন্নয়নের যে অসম্পূর্ণতা আছে, এটা তারা সম্পূর্ণ করবে।
যেমন ধরেন, আমি মিথ্যা কথা বলবো না, যেমন অর্থনৈতিক ধ্বংস হয়ে যাইতেছে, বিদেশে কোনো বিনিয়োগ নাই, চুক্তিপত্র নাই, গার্মেন্টস সেক্টর গুলা কয়েকশো এক দুশো গার্মেন্টস সেক্টর একবার টোটাল বন্ধ, এই শ্রমিক গুলা বেকার, কর্মসংস্থান নাই, কোনো বিনিয়োগ নাই, বিদেশে কোনো বিনিয়োগ নাই।
বসে গেছে।
তাহলে কি করুম, কি কি আশা করি আমরা?
মানে আপনি দেখতেছেন যে দেশের অবস্থা অনেকটাই মানে দুর্বল অবস্থা সার্বিক দিক থেকে, এটা দেখতেছেন।
আমি সার্বিকভাবে দুর্বল অবস্থা সার্বিক দিক থেকে
এই অবস্থা থেকে যদি মানে উত্তরণ ঘটাতে চায় তাহলে আওয়ামী লীগের আবার প্রয়োজন, তার কোনো বিকল্প নাই, এটাই আপনি চাচ্ছেন।
পরিত্রাণ পায় প্রয়োজন না বিকল্প।
ঠিক আছে, খুব সুন্দর বলেছেন সংক্ষেপে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, আপনাকে ধন্যবাদ।
আপনি কোন চ্যানেলের লোক?
এটা হচ্ছে Professor Tv, একটা ইউটিউব চ্যানেল।
আমি কি কোনো মিথ্যা কথা বললাম?
আপনি একদম সুন্দর বলেছেন, সঠিক বলেছেন, সুন্দর বলেছেন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আশা করি দেশের মানুষ শান্তিতে থাক, ভালোভাবে থাক। দেশ দেশটারে অন্তত বিশ বছর পিছনে ফেলে দিচ্ছে
আচ্ছা,
অর্থনৈতিক দিক দিয়ে।
ঠিক আছে,
মানুষ কি চায়? মানুষ শান্তি চায়, দেশের উন্নয়ন চায়, কর্মসংস্থান চায়।
উন্নয়ন চাই,
আর মানুষ দিন দিন কর্মহীন হয়ে পড়ছে। কোনো মিল কারখানা এগুলো, এই যে মহিলা শ্রমিক টমিক, যেমন এই যে সৈয়দপুর, আমি কয়েকদিন আগে গেছিলাম, মিল বন্ধ। ওই নর্থ বেঙ্গলের কিছু লোক ওখানে বাসা ভাড়া থাকে, আমার শ্বশুরবাড়ি ওখানে। আমি গেছিলাম বেড়াইতে, তারপর কান্নাকাটি দেখে আমি চোখের পানি রাখতে পারলাম না। অনাহারে রয়েছে,
অনাহারে অর্ধাহারে দিন পার
অনাহারে রয়েছে, বেতন দিয়ে পায় না, বাসা ভাড়া দেন লাগে। পরে কি করব, নিজের পকেটে কিছু টাকা আসাল, সেই টাকাগুলো দিয়ে এলাম।
মানবিক কারণে, সুন্দর,
টুকটুক বাচ্চাগুলো কাঁদতেছে, সবাই মানুষ বাচ্চা অভাবে।
ভাতের অভাবে, পোশাকের অভাবে, অন্যের অভাবে,
তাই কই যে কি জন্য দেশ স্বাধীন করলাম আজকে ষোলো বছর পরে এই সিন দেখার লাগে, নিজের বিবেকের তাড়নায়
এরকম একটা পরিবেশ দেখার জন্য আপনি প্রস্তুত ছিলেন না, কিন্তু সেটা দেখতে হলো। খুব সুন্দর,
আর কি করবো।
ঠিক আছে, খুব সুন্দর বলেছেন। আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে, বয়োবৃদ্ধ মানুষ হিসেবে আপনার প্রতি অনেক অনেক শ্রদ্ধা থাকলো এবং আপনার প্রতি থাকলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা।
দোয়া রেখে আমার বাড়িতে আমার বাড়িতে মুক্তিযোদ্ধা ক্যাম্প ছিল, সাত মাস কোম্পানির খাইয়া পড়িয়া এই গ্রাম নয় পাড়া, আমার গ্রামটা বাংলাদেশ ম্যাপে গেজেট করা আছে।
জি
এখানে আমরা মেজর আইবকে মারি, পাক বাহিনী আরো সৈন্য মারি, আমাদের মুক্তিযোদ্ধা শহীদ হয়, সাধারণ পরিবার দেশের মানুষ মারা যায়, বাড়ি ঘর পুইরা জ্বালিয়া সাইড সার করে দেয় আমাদের গ্রাম। তারপরে সেই রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আমাদের নিজ বাড়ি, আমার চাচার বাড়ি।
অনেক না তো আমরা বলতে পারব না।
ঠিক আছে, আপনি আবেগ আপ্লুত হয়ে গেছেন, আমরা আপনার জন্য দোয়া করি, যতদিন বেঁচে আছেন আল্লাহ যেন সুস্থ রাখে এবং ভালো থাকেন।
দোয়া করে আল্লাহ ভরসা।
আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি।
আমরা আমরা কাদেরিয়া বাহিনী।
আপনাকে ধন্যবাদ। জি ঠিক আছে, ঠিক আছে, আবার আসলে দেখা করবো আপনার সাথে ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা।
কি নাম যেন আপনার নামটা একটু যদি বলতেন?
আমার নাম বীর মুক্তিযোদ্ধা খুরশেদ আলম,
খুরশেদ আলম, এখানে স্থানীয় আপনি।
স্থানীয় এই গ্রামে।
জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। কিছু বলবেন? হ্যাঁ
কোনটা তোমার অন ই নাই তো আমরা ওই আওয়ামী লীগই দিছি।
আচ্ছা,
অন যদি আহে যে দল ভালো লাগে দেন না, ও আওয়ামী লীগ না থাকে তাহলে একজনের দেন না না, যে কোনো একটা জামাত সিয়াস অন্য দিয়ে তোমরা কেন ভরসা আর কি, যে অন যেটা আহে দিয়ে হ্যাঁ, কোনো ই না যে তার আমরা মার খামের দিন বিএনপি আওয়ামী লীগে দিয়ে আসছি না।
যে কোনো একটা আসলে দিবেন আর যেটা আসে, জামাত আছে, বিএনপি আছে, যেটা সামনে থাকে সেটাকে দিবেন। আচ্ছা
অন এটা যদি না থাকে তাহলে আমাকে এখন তো জামাত ধরন লাগবো, আওয়ামী লীগ ধরন লাগবো, এই একটা ধরন বিএনপি ধরন লাগবো, এতেই তো হ্যাঁ এক মেরে যান যান লাগবো।
আচ্ছা আচ্ছা, এখন একভাবে যাইতে হবে আর কি,
অন্ত এই জামাতই তো দেখা যায় বেশি সামনে এগিয়ে আছে, পাওয়া যাইতেছে, এইটাই যাবো ধারণা।
সামনে গিয়ে আছে, মানে সামনে সামনে পাওয়া যাইতেছে আর কি। তারা আওয়ামী লীগ না থাকার কারণে তারা একটু মাঠে আছে আর কি, খালি মাঠ পাইছে।
হ্যাঁ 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 অন ব্যাগে তো আছে বাগবান একটা থাকবো তো, অন্ত জামাতই আছে দেখা যায় বেশি, তাই না?
আচ্ছা
আল্লাহ ভরসা।
ঠিক আছে।